বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকেও আমি অনুপাত বিশ্লেষণ অর্থাৎ আর্থিক বিবরণী বিশ্লেষণের আর একটা অঙ্ক নিয়ে হাজির হয়েছি। আজ আমি তোমাদের সাথে কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ অঙ্কটি করব। তো চলো আমরা অঙ্কটি শুরু করি। দেখো এখানে বলেছে যে অঙ্কটি স্ক্রিনেই দেওয়া থাকবে, তুমি দেখে নাও। শেয়ার মূলধন আছে, সাধারণ সঞ্চিতি আছে, সংরক্ষিত আয় আছে, দশ পার্সেন্ট ঋণপত্র আছে, প্রদেয় হিসাব আছে, ব্যাংক জমাতিরিক্ত আছে, বকেয়া খরচ আছে। দেখো এখানে আছে হচ্ছে আসবাবপত্র, সমাপনী মজুত পণ্য, প্রাপ্য হিসাব, অগ্রিম খরচ, নগদ জমা, প্রাথমিক ব্যয়। তোমার সমন্বয়ে কিছু কথা বলা আছে, সেটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য বাইশ হাজার পাঁচশো টাকা, নিট বিক্রয় দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, বিক্রয়ের উপর মোট লাভ হচ্ছে বিশ পার্সেন্ট। এরপরে তুমি দেখো মোট লাভ নির্ণয় করতে বলছে শেয়ার মালিকদের সত্ত্ব, অর্থাৎ এরপরে বলছে হচ্ছে মালিকানা মোট সম্পদ অনুপাত, দায় মালিকানা অনুপাত, তড়িৎ অনুপাত। তো চলো আমরা প্রথমে কি বলেছে সেটা একটু আলোচনা করি। মোট লাভ বলেছে, তো মোট লাভ কিসের উপর করতে বলছে? মোট লাভ করতে বলছে নিট বিক্রয়ের উপর। এটা খুবই সহজ একটি অঙ্ক। তো দেখো স্ক্রিনে এই পাশে দেওয়া থাকবে, আমি অঙ্কটি এই পাশে শুরু করলাম। তো আমরা প্রথমেই লিখব কি যে মোট লাভ, এখানে কি বলেছে রিকোয়ারমেন্টে, মোট লাভ অনুপাত, অর্থাৎ মোট লাভটাই চেয়েছে, অনুপাত কিন্তু আর চাইনি। এখানে বলেছে কি মোট লাভ, তো মোট লাভ কিসের উপরে ডিপেন্ড করতেছে? নিট বিক্রয়ের বিশ পার্সেন্ট, নিট বিক্রয় গুণ বিশ পার্সেন্ট। আবার নিট বিক্রয় কত অঙ্কে বলো? অঙ্ক হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এটার বিশ পার্সেন্ট করো তুমি, বিশ পার্সেন্ট করলে কত আসে একটু ক্যালকুলেটরে দেখে নাও। বিশ পার্সেন্ট করলে তোমার আসে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখো বন্ধু, তোমাকে কিন্তু বলছিল যে এখানে তোমাকে কি বলছিল, এখানে মোট লাভটা নির্ণয় করতে বলছে, শুধু মোট লাভ অনুপাত কিন্তু বলে নাই। Okay fine. এরপরে দেখো কি বলছে, খ নাম্বার রিকোয়ারমেন্টে আমরা যাব। খ নাম্বার রিকোয়ারমেন্টে তোমাকে বলেছে হচ্ছে শেয়ার মালিকদের সত্ত্ব। তো শেয়ার মালিকদের সত্ত্ব আমরা কি কি সেটা জানি। তো তুমি লেখো যে শেয়ার মালিকদের সত্ত্ব সমান সমান, এইখানে আমরা লিখব তোমার অঙ্কের মধ্যে কি কি আছে দেখো তুমি, শেয়ার মূলধন আছে, সাধারণ সঞ্চিতি আছে, সংরক্ষিত আছে। শেয়ার মূলধন লেখো, শেয়ার মূলধন, শেয়ার মূলধনের পরে সাধারণ সঞ্চিতি আর সংরক্ষিত আয়, সাধারণ সঞ্চিতি প্লাস কি হয়, কি আয়, সংরক্ষিত আয়, সংরক্ষিত আয়। আচ্ছা, খুব ভালো কথা। এর থেকে কি বাদ যায় বন্ধু? প্রাথমিক খরচ যদি থাকে, প্রাথমিক খরচ যদি থাকে সেটা বাদ যাবে, প্রাথমিক খরচ। তো তুমি লিখে ফেলো শেয়ার মূলধন কত। আমি দেখতে পাচ্ছি এখানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আছে, স্ক্রিনেই দেওয়া থাকবে, তুমি এখান থেকে দেখে নাও। সাধারণ সঞ্চিতি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, সংরক্ষিত আয় হচ্ছে তোমার তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। প্রাথমিক খরচ কত বন্ধু? প্রাথমিক খরচ হচ্ছে তোমার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। দেখো এই এইগুলোকে যোগ করে এটা তুমি বাদ দাও, বাদ দিলে দুই লক্ষ তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। তাহলে উত্তরটা কি আসতেছে দেখো, শেয়ার মালিকদের সত্ত্ব আসতেছে হচ্ছে শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি, শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি, সংরক্ষিত আয় বিয়োগ প্রাথমিক খরচ। তো সবগুলো মিলিয়ে তুমি দেখো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ আর পঁচিশ হাজার, এইগুলো যদি আমরা বাদ দিই তাহলে এই টাকাটা হয়। এরপর আমার এইখানেই বলছে এই অঙ্কটার মধ্যে আরেকটা রিকোয়ারমেন্ট আছে, সেটা কি রিকোয়ারমেন্ট বলছে যে মালিকানা মোট সম্পদ অনুপাত। তো তুমি লেখো মালিকানা মোট সম্পদ অনুপাত, গ নম্বরে লেখো মালিকানা মোট সম্পদ অনুপাত সমান সমান কি মালিকানা মোট সম্পদ অনুপাত। তুমি যে এই জিনিসটা বের করলা, এইটা ভাগ মালিকানা, এটা ভাগ মোট সম্পদ বিয়োগ প্রাথমিক ব্যয়, তোমার শেয়ার মালিকদের সত্ত্ব আর এখানে মোট সম্পদ থেকে মোট সম্পদ থেকে কি বাদ যাবে বলো? প্রাথমিক খরচ। তুমি দেখো তোমার কি আসছিল এখানে, একটু এই পাশে সরাই লিখলাম, এখানে দুই লক্ষ তিন হাজার সাতশো পঞ্চাশ।
মোট সম্পদ তুমি দেখো, মোট সম্পদ দেওয়া আছে তিন লক্ষ সাতানব্বই হাজার সাতশো পঞ্চাশ, তিন লক্ষ সাতানব্বই হাজার সাতশো পঞ্চাশ, তিন লক্ষ সাতানব্বই হাজার সাতশো পঞ্চাশ। প্রাথমিক খরচ কত ছিল? পঁচিশ হাজার ছিল, পঁচিশ হাজার। তো তুমি যদি খেয়াল করো, এই যোগ বিয়োগ করে ভাগ করো, তাহলে তোমার কত আসতেছে সেটা একটু খেয়াল করো, দুই লক্ষ তিন হাজার সাতশো পঞ্চাশ। আর এই বিয়োগ করার ফলে বিয়োগ হচ্ছে তিন লক্ষ বাহাত্তর হাজার বাহাত্তর হাজার সাতশো পঞ্চাশ সমান সমান কত হয়েছে? শূন্য দশমিক পাঁচ পাঁচ is to এক। অর্থাৎ মালিকানা মোট সম্পদ অনুপাত যা হবে সেটা is to এক। আদর্শ অনুপাত স্ক্রিনে দেওয়া আছে, একটু দেখে নাও। তো তোমার গ নাম্বার রিকোয়ারমেন্টে কি বলেছে একটু সেটা খেয়াল করো। গ নাম্বার রিকোয়ারমেন্টে বলেছে দায় মালিকানা অনুপাত ও ত্বরিত অনুপাত। তো আমরা দায় মালিকানা অনুপাত আগে করার চেষ্টা করব। দায় মালিকানা অনুপাত সমান সমান বহিদায় বাই মালিকানা সত্ত্ব, বহিদায় বাই মালিকানা সত্ত্ব। আচ্ছা, বহিদায় আমার কি আছে? বহিদায় কত আছে দেখো, একটু আগে কি আমরা বের করেছি কিনা সেটা একটু খেয়াল করে দেখো। বহিদায় হচ্ছে চলতি দায়ের সাথে দীর্ঘমেয়াদী দায়টা যোগ হবে। তুমি এখানে একটু লিখে নিতে পারো, বহিদায় সমান সমান বহিদায় সমান সমান চলতি দায় যোগ দীর্ঘমেয়াদী দায়। এখন চলতি দায় কি কি আছে? পাওনাদার, প্রদেয় বিল, এইগুলো একটু স্ক্রিনে দেওয়া আছে, চলতি দায়গুলো দেখে নাও। তো আমার অঙ্কের মধ্যে কি কি আছে আমি একটু সেটা খেয়াল করে দেখি। আমার অঙ্কের মধ্যে কি কি আছে সেটা খেয়াল করে দেখি। দেখো আমার অঙ্কে আছে হচ্ছে প্রদেয় হিসাব আছে, ব্যাংক জমা অতিরিক্ত আছে, আর কি আছে বকেয়া খরচ। তো আমরা এটা লিখবো, তোমাকে দেখানোর জন্য এখানে লিখে দিচ্ছি প্রদেয় হিসাব, ব্যাংক জমা অতিরিক্ত, আর হচ্ছে বকেয়া খরচ। এখন তোমাকে দেখতে হবে দীর্ঘমেয়াদী দায় কিছু আছে কিনা। আছে দশ পার্সেন্ট ঋণপত্র, দশ পার্সেন্ট ঋণপত্র। তো তোমার অঙ্কে তুমি একটু এখানে দেখো কি কি আছে, কত টাকা আছে। আমি একটু এখান থেকে বইয়ের থেকে দেখে নিচ্ছি। বত্রিশ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো। আর তোমার বকেয়া খরচ কত আছে বন্ধু? বকেয়া খরচ আছে হচ্ছে আহ দশ হাজার টাকা, দশ হাজার টাকা। এরপরে তোমার ইয়া আছে কত? এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ বারো হাজার টাকা। তো আমি সবগুলো মিলে একবার একটু লিখে দেওয়ার চেষ্টা করলাম। এক লক্ষ উনসত্তর হাজার টাকা, এক লক্ষ উনসত্তর হাজার টাকা। তো এরপর তোমার কি আসতেছে? মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব কিন্তু আমাদের বের করাই আছে, তুমি একটু আগে খেয়াল করে দেখো মালিকানা সত্ত্ব দুই লক্ষ তিন হাজার সাতশো পঞ্চাশ, তাহলে ওইটা আমাদের করা লাগতেছে না। তো বহিদায় আমাদের কত আসতেছে? এক লক্ষ উনসত্তর হাজার টাকা। আর তোমার এইখানে আসতেছে দুই লক্ষ তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা আমরা খ থেকে নিয়ে আসছি। এটা কোথা থেকে নিয়ে আসছি? যে খ হতে প্রাপ্ত, ঠিক আছে। তো এইটা করলে কত আসতেছে তুমি একটু খেয়াল করে দেখো, তোমার যা আসবে সেটা একটু এক। আদর্শ অনুপাত স্ক্রিনে দেওয়া আছে, তুমি একটু দেখে নাও এখানে। এরপরে তুমি দেখো আমার এইখানেই বলছে, এখানে আরেকটা অঙ্ক বলছে, তাহলে দায় মালিকানা অনুপাত আমি একবার হাইলাইটস করি, বহিদায় বাই মালিকানা সত্ত্ব, বহিদায় মানে কি চলতি দায় যোগ দীর্ঘমেয়াদী দায়। আমার এই অঙ্কের মধ্যে ছিল হচ্ছে দেখো প্রদেয় হিসাব, ব্যাংক জমা অতিরিক্ত, বকেয়া খরচ প্লাস ঋণপত্র। তো দেখে দেখে আমি লিখলাম এখানে কত টাকা ছিল, ঋণপত্র কত টাকা ছিল লিখলাম এক লক্ষ উনসত্তর হাজার টাকা। এরপর তুমি দেখো মালিকানা সত্ত্ব আমাদের কিন্তু বের করাই ছিল, তাই না? কত টাকা বের করা ছিল? দুই লক্ষ তিন হাজার সাতশো পঞ্চাশ। তোমরা একটু ব্যাকে এসে দেখতে পারো। তো যা বের হবে সেটা একটু এক, আর আদর্শ অনুপাত স্ক্রিনে দেওয়া আছে। এরপর তড়িৎ অনুপাত করবো আমরা। তড়িৎ অনুপাত সূত্র কি? তড়িৎ সম্পদ বাই তড়িৎ দায়। এটা কিন্তু গ নাম্বার রিকোয়ারমেন্টই করতেছি আমরা। তড়িৎ অনুপাত সমান সমান তড়িৎ সম্পদ বাই তড়িৎ দায়। তড়িৎ সম্পদ বাই তড়িৎ দায় লিখতে পারো বা চলতি দায় লিখতে পারো, এখন চলতি দায় লিখলে বেশি ভালো হয়, চলতি দায়। আচ্ছা, তড়িৎ সম্পদ জিনিসটা কি কি? তোমার যে সম্পদ আছে অর্থাৎ চলতি সম্পদ, সে চলতি সম্পদ থেকে দেখো কিছু যোগ বিয়োগ করা যায় কি না, কিচ্ছু যাচ্ছে না, তাই না? চলতি সম্পদ যা ছিল তার সাথে অগ্রিম কোনো খরচ আছে কি না, আছে, সব কিছুই আছে। তো তড়িৎ সম্পদ হবে হচ্ছে চলতি সম্পদ। চলতি সম্পদগুলো তোমার কি কি আছে তুমি দেখো, তড়িৎ সম্পদে চলতি সম্পদ কি কি আছে, এখানে আছে হচ্ছে তোমার প্রাপ্য হিসাব আর কি নগদ জমা। প্রাপ্য হিসাব যোগ নগদ জমা, প্রাপ্য হিসাব যোগ নগদ জমা আমার কত টাকা আসতেছে তুমি খেয়াল করো। প্রাপ্য হিসাব কত টাকা আছে এখানে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, আর তোমার এখানে আছে হচ্ছে নগদ জমা আছে কত চব্বিশ হাজার পাঁচশো টাকা। তো সব মিলিয়ে তোমার কত হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। চলতি দায় আমাদের করাই আছে একটু আগে, তাই না? চলতি দায় একটু আগে করলাম কত টাকা, অর্থাৎ এক লাখ বারো হাজার ওখান থেকে বাদ দিয়ে দেবো। তড়িৎ সম্পদ তাহলে আমার কত আসতেছে তুমি একটু খেয়াল করে দেখো, পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা। আর চলতি দায় সাতান্ন হাজার টাকা। চলতি দায়গুলো আমি আবারও একটু বলতেছি, চলতি দায় হচ্ছে তোমার অঙ্কের মধ্যে আছে প্রদেয় হিসাব, ব্যাংক জমাতিরিক্ত বকেয়া খরচ, তো এইগুলো যোগ করলে সাতান্ন হাজার টাকা হবে। তুমি দেখো এক is to এক হবে, তো আমার হয়েছে কত, আমার হয়েছে এক দশমিক এক দশমিক তিন দুই is to এক। আমি আবারও বলতেছি দেখো এই তড়িৎ সম্পদটা আমরা বের করে নিয়েছি, তড়িৎ তড়িৎ সম্পদ প্রাপ্য হিসাব আর নগদ জমা, তো দুটো মিলে আমার হয়েছে পঁচাত্তর হাজার টাকা। আর চলতি দায়টা আমি কি বলেছি যে প্রদেয় হিসাব, ব্যাংক জমা অতিরিক্ত বকেয়া খরচ হিসাব করলে এটা আসে আমার ভাগ করে হয়েছে এক দশমিক তিন দুই is to এক, তো যা বের হবে সেটা is to এক তড়িতের ক্ষেত্রে, তাই এক is to এক আছে এখানে আদর্শ সম্পদ। যাই হোক স্ক্রিনে দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও। তো এই ছিল হচ্ছে আজকে তোমার কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশের অঙ্ক। এই অঙ্কটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দাও। যারা দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দুইটি অঙ্ক এখান থেকে অবশ্যই থাকে। তো আজ এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।